ঢাকার সায়দাবাদগামী বাসে আমরা কক্সবাজারের লাইনের যে বাসগুলো আছে সেই বাসগুলোতে চড়ে আমরা চকরিয়া বাস টার্মিনালে এসেছি। এখান থেকে সরাসরি আমরা আলীকদমে চলে যাচ্ছি না?
আমরা এখন আলীকদমের উদ্দেশ্যে আগে যাচ্ছি, তারপরে সতেরো কিলো যাব।
তো হ্যাঁ, আলীকদমের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আমরা হলো চাঁদের গাড়িতে করে যাচ্ছি। অনেক ভাইরা আছে, আমরা যখন ফ্রি হব তখন সবার সাথে একে একে করে আমরা ইনশাআল্লাহ কথা বলবো।
আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন সবাই, আমরা এখন বর্তমানে বাংলাদেশের সবচেয়ে যে উঁচু মোটর রাস্তা আলীকদম টু থানচি, আমরা আলীকদম টু থানচি এখন যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবাই, এই সবাই হাই দে।
বাইকটা গেলে খালি সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সাজিয়েছেন এই ছড়াকে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কিন্তু জুম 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 চাষিরা এই যেগুলো সবুজ দেখ।
সবাই উপর দিকে তাকান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
টাকা উসুল, টাকা উসুল।
সবাই জোরে জোরে বলে আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা হচ্ছে মূল রাস্তা থেকে আমরা সরাসরি দামতুয়া যাওয়ার জন্য আমাদের আজকের যে সাথী ভাইরা আছে সবাই মিলে আমরা ট্রেকিং করতে করতে হেঁটে যাচ্ছি। পাহাড়ি এলোমেলো রাস্তা এবং তার সাথে হালকা হালকা বৃষ্টিপাত, সব কিছু মিলিয়ে আজকের এই যে সফরটা দামতুয়ার উদ্দেশ্যে যে আমরা রওনা হয়েছি, আমাদের অনেক সাথী ভাইরা আছেন, খুবই জীবনের মধ্যে অন্যতম একটি স্মরণীয় সফর হিসাবে গণ্য হবে। দেখতে পাচ্ছেন আমার পিছনের যে অসাধারণ ভিউ।
দর্শক, পাহাড়ি এলোমেলো রাস্তা এবং তার সাথে ক্ষণে ক্ষণে বৃষ্টিপাত, সব কিছু মিলিয়ে আমাদের এই সফরটা বেশ কষ্টসাধ্য এবং বেশ সাহসী এবং চ্যালেঞ্জিং। আমাদের সাথে অনেক ভাই ব্রাদাররা আছে, আমরা প্রায় দশজন মিলে আজকের এই ট্রেকিংটা করছি। তো আমরা হয়তো ভিডিওর মাঝে একে একে অনেকের সাথে পরিচয় হব এবং তাদের অভিজ্ঞতা কি সেটাও জানবো। আমার সাথে এক ভাই আছে। ভাই, আপনার কি নাম বলেন তো একটু?
সিয়াম ভুইয়া। পাহাড় ভালোবাসে তারা এটাকে অবশ্যই পছন্দ করবে।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে এই যে পাহাড়ি পিচ্ছিল রাস্তা, সবকিছু মিলিয়ে কেমন লাগছে আপনার কাছে?
ভয়ঙ্কর জিনিসগুলো আসলে খুব মজার হয়।
আমাদের আজকের এই ট্রেকিং পর্বে আমাদেরকে যে ভাই সহযোগিতা করছে, গাইড হিসাবে যে ভাই আছেন, আমরা একটু তার সাথে পরিচয় হব। ভাই, আপনার কি নাম?
আমার নাম হচ্ছে লাইরো মুরো।
লাহিরু মোরো। আচ্ছা, আপনার জন্ম কি এই স্থানেই কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার জন্ম হচ্ছে এই স্থানে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি যে দামতুয়া।
দামতুয়া যাচ্ছি। আমরা কোথা থেকে, মানে মূল রাস্তা যেখান থেকে আমরা হাঁটা শুরু করেছি ওই জায়গাটার নাম?
মোর রাস্তা হচ্ছে সতেরো কিলো।
আচ্ছা, এই যে পাহাড়ি এলোমেলো রাস্তা, পিচ্ছিল রাস্তা এবং খুবই বন জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, আসলে এখানে কি কোনো হিংস্র জন্তু অথবা কোনো কিছু কি নাই?
হিংস্র বলতে থাকে, প্রায় মাঝে মাঝে আসে আর কি, তেমন সব সময় থাকে না।
জি দর্শক, আসলে আপনারা যারা আমাদের মতো এরকম ট্রেকিং করতে চান, আমি ভাইয়ের ফোন নাম্বার আমরা ভিডিওর শেষ দিকে আবারও তার সাথে কথা বলবো এবং তার ডিটেলস ভিডিওতে আমরা দিয়ে দেবো, যাতে করে আপনারা যারা এরকম পাহাড় পছন্দ করেন, পাহাড়কে ভালোবাসেন, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে চান, তারা যাতে এসে ভাইয়ের সহযোগিতা নিয়ে আমাদের মতো ট্রেকিং করতে পারে। দীর্ঘ সময় হেঁটে হেঁটে আমরা একটি ঝর্ণার সন্ধান পেয়েছি। আমরা সেই ঝর্ণার কাছে চলে এসেছি। আমাদের সাথী ভাই যারা আছে তারা সবাই ঝর্ণার পানিতে পা এবং শরীরকে ভিজাচ্ছে।
দাদা
দর্শক, আমরা একদল পাহাড় প্রেমী, দীর্ঘক্ষণ পাহাড়ে হাঁটাহাঁটি করার পরে আমরা টায়ার্ড হয়ে গিয়েছি, আমরা একটু রেস্ট করছি। আমাদের সাথে অনেক ভাইরা আছে।
একদম নিউ।
হাই বলেন তো ভাই, কি আপনি?
হাই, আমি সালমান আর মোহাম্মদ।
দর্শক, দীর্ঘ তিন ঘন্টা আমরা হাঁটছি পাহাড়ের এবড়ো থেবড়ো রাস্তায়। সর্বশেষ এই মুহূর্তে আমরা একটি পাহাড় টপকাচ্ছি।
পাহাড়টির নাম ডাঙ্গুলা।
আমাদের পাহাড়টির নাম ডাঙ্গুলা। আমার এক ভাই হলো বলে দিয়েছে যে পাহাড়টির নাম থেকে কি নাম ভাই একটু বলেন তো?
ডাঙ্গুলা।
ডাঙ্গুলা নাকি পাহাড়ের নাম। যাই হোক, একটা কিছু হবে পাহাড়ের নাম। আমরা উপরে উঠছি আর পাহাড় ভ্রমণ এনজয় করছি। আসলে এই ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন এটা কতটা খাড়া আমি ধরতে পারছি না, কিন্তু এটা অনেক খাড়া।
كيف حال حبيبي؟
পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর চতুর্পার্শ্বে, পৃথিবীর চারিদিকে যে সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন সেগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই ঘর থেকে বের হতে হবে এবং অনেক বেশি পরিশ্রম করতে হবে। অনেক কষ্ট হচ্ছে, দীর্ঘ তিন ঘন্টা, তিন থেকে সাড়ে তিন ঘন্টা মোটামুটি আমরা হেঁটেছি ইতিমধ্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক, গতকালকে আমরা কাখই পাড়ায় রাত্রি যাপন করেছি এবং সেখান থেকে আজকে আমরা একটি ঝর্ণা দেখার জন্য রওনা হয়েছি। আর ঝর্ণাটার নাম হলো দামতুয়া ঝর্ণায়।
দামতলা ঝর্ণা।
খুব অসাধারণ ভিউ আশা করছি আপনাদের জন্য কালেক্ট করব এবং আপনারাও আমাদের সাথে থাকবেন এবং পুরো এই যে জার্নিটা আছে সেই জার্নিটা উপভোগ করবেন। দর্শক, এই হচ্ছে ঐতিহাসিক একটা ঝিরি, যেটা পার হচ্ছি আমরা। আসলে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পার হচ্ছে।
কামান কামান। দীর্ঘক্ষণ ট্রেক করতে করতে আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি যে জায়গাটা মারাত্মক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউ, আমাদের সাথে যে ভাইরা আছেন তারাও ওখানে ছবি তুলছেন। অসাধারণ একটা জায়গা, খুবই চমৎকার। ওয়াও, সকালবেলা মোটামুটি হেঁটে আমরা আমাদের দামতুয়া ঝর্ণার পাদদেশে চলে এসেছি। খুবই অসাধারণ ভিউ, আশা করছি আপনারা উপভোগ করবেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা উপভোগ করব। এত কষ্ট পাহাড়ি এই রাস্তা বেয়ে নামার, আসলে সেটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহু আকবার। সেই ঐতিহাসিক দামতুয়া ঝর্ণায় আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন। ও ঠান্ডা।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘ সময় ট্রেক করার পর এই যে ঝর্ণা দেখছেন, এটা হচ্ছে দামতুয়া ঝর্ণা। এই ঝর্ণার আহ একটু আগ মুহূর্তে একটা পাড়াতে রাত্রি যাপন করেছিলাম দিনের শেষ প্রহরে। তো ওই জায়গা থেকে সকালে আমরা খাবার দাবার খেয়ে বের হয়ে এই ঝর্ণায় এসেছি। সুবহানাল্লাহ, আল্লাহ হ্যাঁ অপূর্ব সুনিপুণ ভাবে তিনি কিনা এই ঝর্ণাকে সাজিয়েছেন। আলহামদুলিল্লাহ। এখানে এই ঝর্ণাটা শুধু আপনার একটু দূর থেকে যদি আমি ক্যামেরাটা ধরি, আপনারা দুটো ঝর্ণা দেখতে পাবেন পাশাপাশি। এই হচ্ছে
এই সেই ঐতিহাসিক ঝর্ণা যার নাম দামতুয়া ঝর্ণা। আমরা অটো অলরেডি সেখানে অবস্থান করছি।
ইয়াল্লা, ও তা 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 তা। ঐতিহাসিক দামতুয়া ঝর্ণায় আমরা এখন অবস্থান করছি। আমাদের সাথে অনেক সাথী ভাইরা আছে, আমাদের সাথে আছে আমাদের গাইড, আমাদের সাথে আছে আমাদের গাইড। কি অবস্থা, কেমন লাগছে?
ভালো, মোটামুটি ভালো লাগছে।
মোটামুটি কেন? এখানে আসতে কত সময় লাগে?
প্রায় তিন চার ঘন্টা লাগে।
ও তিন চার ঘন্টা লাগে। আসার পরে যারা দর্শক থাকে এদের ফিলিংস কেমন থাকে?
এদের মানে আসার পরে হাঁটাহাঁটি করে ক্লান্ত হয়ে যায়, ঝর্ণাতে ঝর্ণাতে
ক্লান্ত হয়ে যায়। আমার আমরা যে এত আনন্দ করলাম এটা দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমার সাথে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে? তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নম্বর হচ্ছে zero one five four double zero nine zero three six five.
Zero one, আবার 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 আবার।
Zero one five four double zero nine zero three six five.
হ্যাঁ দর্শক, আপনারা যারা এই ঐতিহাসিক দামতুয়া ঝর্ণায় আসতে চান তারা কিন্তু এই যে লাহিরুর সাথে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বার আমি আপনাদের কাছে বলে দিলাম, সে তার মুখ থেকে বলে দিয়েছে। আপনারা যদি চান আমি ডিসক্রিপশনে তার ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা তার ফোন নাম্বার নিয়ে তাকে ফোন দিয়ে তার সাথে আপনারা ঐতিহাসিক এই দামতুয়া ঝর্ণায় চলে আসবেন।